জনাব মাওলানা শায়েখ জামালউদ্দিন সাহেব, হযরতুল আল্লামা জনাব মাওলানা শায়েখ জামালউদ্দিন সাহেব। হযরতের বিষয় হচ্ছে রাষ্ট্র ও সমাজে ইসলাম প্রতিষ্ঠার সুফল এর আলোকে কুরআন ও হাদিসের বর্ণনা। আমি মুহতারমকে উনার গুরুত্বপূর্ণ তাফসীর আরম্ভ করার জন্য মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাতকানিয়াবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আমরা এতক্ষণ পর্যন্ত সঙ্গীত শুনলাম, কেমন লাগলো? ব্যক্তিগতভাবে আমার মন চায় আমি আরও কিছু গান শুনি, যেটা আপনারাও মনে হয় চান, ঠিক না? তবে দোয়া করব আল্লাহ তাআলা মাশিউর ভাই সহ বাংলাদেশে যে সমস্ত ইসলামী সঙ্গীত শিল্পী আছেন, আল্লাহ তাদেরকে আরও বেশি দিন যেন আরও সুরেলা কণ্ঠে নতুন নতুন গান নিয়ে এ জাতির তৃষ্ণা নিবারণের তৌফিক দান করেন। আমাদের মশিউর ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া চাই, তার কারণ বর্তমানে তার মতো ইসলামী সঙ্গীত শিল্পী, যিনি একদিকে সুরকার আর একদিকে গানের গায়ক, আবার তিনি গান লেখেন, এত গুণ নিয়ে শিল্পী বাংলাদেশে খুব কমই আছে, ঠিক না? আমরা দোয়া করছি আল্লাহ তাআলা ভাইকে সুস্থতার সাথে এই দাওয়াতে দ্বীনের কাজকে অব্যাহত থাকার এবং অব্যাহত রাখার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা ঘরে ঘরে এক একজন মশিউর তৈরি করে দিন, যে মা মশিউর ভাইকে গর্ভধারণ করেছেন, মায়ের কলিজা আল্লাহ শীতল করে দিন। তার আব্বু পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ তাআলা মশিউর ভাইয়ের পরিবার এবং তাকে নিরাপত্তা দান করুন। দাঁড়ানো ভাইরা বসে পড়েন, আমি খুব বেশি রাত আপনাদেরকে নিয়ে কথা বলবো না, একেবারে কম সময়ের মধ্যে একটি বেসিক আলোচনা। যে কথাগুলো মশিউর ভাই গানের ফাঁকে বলেছেন, আমি ওই কথাগুলোই কোরআন হাদিস দিয়ে বলবো ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহ। আপনারা রেডি কিনা? আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على رسول الله من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه آمرا ومخبرا: أعوذ بالله من الشيطان الرجيم. সবাই পড়েন। بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. আমার মনে হয় আরেকটু মহব্বতে আমাদের দুরূদটা পড়া উচিত। এ দুনিয়া পড়ে রবে, আমি একদিন থাকব না, সবাই আমায় ভুলে যাবে নবী, আপনি আমায় ভুলবেন না। আল্লাহুম্মা। পিছনটা বালিশ লাগবে। وعلى آل سيدنا مولانا। নহে সমাপ্ত কর্ম তোমার, নহে সমাপ্ত কর্ম তোমার, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি কো আজিও সুবিমল জ্যোতি ইসলামের। বালাগাল উলা كشف الدجى بجماله، حسنت جميع خصاله। বাংলাদেশের প্রাচীনতম মুসলিম অধ্যুষিত জনপদ, হাজারো আউলিয়ায়ে কেরাম, লাখো আলেম, মসজিদ, মাদ্রাসা, ঠিক তার পাশাপাশি ব্যবসা, বাণিজ্য, শিল্প, সব দিক মিলিয়ে রাজনীতি, সমাজনীতি, অপরদিকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় নিজেদের রক্ত এবং জীবন দেয়ার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনকারী ঐতিহ্যমণ্ডিত জনপদ বীর চট্টলা তথা এই চট্টগ্রাম। সাতকানিয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ড ছিটুয়াপাড়ায় ঐতিহাসিক আইয়ার জামে মসজিদ ঈদগাহ ময়দানে হিলফুল ফুজুল সংগঠন কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী 17তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল সমাপনী দিবস। সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান সাহেব, মরহুম বদিউর রহমান হিফজখানা ও এতিমখানার পরিচালক, কোরআনের এই খাদেমকে আল্লাহ তাআলা কোরআনের বরকতে দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতার সাথে দায়িত্ব পালনের তৌফিক দান করুন। আয়োজিত এই মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, জননন্দিত নেতা, সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান, মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক এমপি। আল্লাহ তাআলা কোরআনের জন্য তার হিম্মত, যোগ্যতা, মেধা, কৌশল, সাংগঠনিক প্রজ্ঞা এবং জাতি গঠনে তাকে আরও বেশি অগ্রণী ভূমিকা পালনে আল্লাহ তাআলা উত্তম তৌফিক এবং যোগ্যতা আল্লাহ তাকে নসিব করুন, বলি আমিন। আয়োজিত এই মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার আগে যে সমস্ত ওলামা কথা বলেছেন, আবু বকর চাটগামী সাহেব কথা বলেছেন, মাওলানা আহমদ বিন সালাম কথা বলেছেন, মাওলানা নিজামুদ্দিন আনসারি, আপনাদের এই চট্টগ্রামী কৃতি সন্তান, খুব ভালো বলেন। আল্লাহ সকলের কথাগুলো কবুল করে নিন। বিশেষ করে আমার আগে আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরার করেছেন, নসিহা পেশ করেছেন কুমিল্লার কৃতি সন্তান জনাব মাওলানা মোল্লা নাজিম উদ্দিন। আল্লাহ তাআলা তার কণ্ঠ, মেধা, প্রজ্ঞা কোরআন দিয়ে আরও বেশি আলোকিত আলোড়িত হওয়ার তৌফিক দান করুন। সমবেত আইম্মায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, খুতাবায়ে এজাম, আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাকে যে বিষয়টি দেয়া হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে রাষ্ট্র ও সমাজের ইসলাম প্রতিষ্ঠার সুফলের আলোকে কোরআন ও হাদিস মোতাবেক বর্ণনা। অর্থাৎ যদি কোরআন দিয়ে দেশ চলে তাহলে আমাদের কি কি সাফল্য আসবে। আমার কথা আপনারা বুঝতে পেরেছেন? জোরে বলুন তো, কি আলোচ্য বিষয়টা কি আসলে? রাষ্ট্র ও সমাজে ইসলাম প্রতিষ্ঠার সুফলের আলোকে, রাষ্ট্র এবং সমাজে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন কি কি সুফল সাফল্য আসতে পারে, এ ব্যাপারে কোরআন হাদিস কি বলেছে। সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে আমার জানার বিষয় সেটা হচ্ছে, এই জমিনটা কার? না, সবার জবাব দিতে হবে। এই জমিন কার? আল্লাহর। ওই আসমান কার? আল্লাহর। আমরা কার? এ পৃথিবীতে আমরা আসছি কার ইচ্ছায়? বেঁচে আছি কার ইচ্ছায়? একদিন পৃথিবী থেকে চলে যাব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। বলুন তো দেখি, এই পৃথিবীতে মানুষ বাদে আল্লাহ যা তৈরি করেছেন সবাই কার হুকুমে চলে? সূর্যটা কার হুকুম মানে? আল্লাহর হুকুম মানে। কোনো প্যাচ লাগে? লাগে না। কোনো জায়গায় ডিস্টার্ব নাই। চাঁদ কার হুকুম মানে? আল্লাহর হুকুম মানে। নদী কার হুকুম মানে? মাছ, গাছ, তরু, লতা, পাক পাখালি, বৃক্ষ, লতা, সব কিছু কার হুকুম মানে? আল্লাহর হুকুম মানে। যার কারণে সবাই অশান্তিতে আছে না শান্তিতে আছে? বলুন তো দেখি, সমুদ্রের কুমির কোনোদিন আপনার কাছে এক লোকমা খাবার চেয়েছিল? এই জন্য তারা না খাইয়া সমানে মরে গেছে। বনের মধ্যে হিংস্র জানোয়ারগুলো, বড় বড় এক একটা হাতি, সেখান থেকে গন্ডার, জিরাফ, সিংহ, বাঘ, ভল্লুক, এখান থেকে ধরে হাজার রকমের প্রাণী বনের মধ্যে বসবাস করে। বলুন দেখি, কোন সরকারের কাছে একদিনের খাবার কি তারা দাবি করেছে? এই কারণে তারা কি কোনোদিনও না খাইয়া মারা গেছে? কোনোদিন কি বিচার নিয়ে প্রেসিডেন্টের কাছে কিংবা চিফ জাস্টিসের কাছে আসছে? আসে নাই। তার কারণ ওরা কার হুকুম মানে? নদীর মধ্যে বিশাল বিশাল এক একটা নীল তিমি, দৈনিক 27 টন খাবার লাগে তার, 27 টন খাবার লাগে প্রতিদিন। বলুন দেখি, পৃথিবীর কোনো মৎস্যমন্ত্রীর কাছে, পানি সম্পদ মন্ত্রীর কাছে গিয়ে সে নীলতিমি কোনোদিন বলেছে আমাকে একদিনের খাবার দাও? কথা বলেছে? এই জন্য নীলতিমি না খাইয়া সব মারছে। মরেছে? মরে নাই। অশান্তিও নাই। যে যার মতো, যার যেটা করার সে সেটা করে যাচ্ছে। তাদের মধ্যে শান্তির কারণ হচ্ছে আল্লাহ যে সিস্টেমে তাদেরকে তৈরি করেছেন ওই সিস্টেম অনুযায়ী চলছে। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে তৈরি করার পরে সিস্টেম শিখিয়েছেন নবীদের মাধ্যমে। কোন সিস্টেম আল্লাহ আমাদেরকে দেখাইয়া প্রশিক্ষণ দিয়ে পৃথিবীতে পাঠান নাই। সুবহানাল্লাহ পড়বেন না? সূর্যকে আল্লাহ বলেছেন পূর্ব দিক থেকে উদিত হবে, পশ্চিম দিকে অস্ত যাবে। পৃথিবীর সূর্যের কোনোদিন এ পর্যন্ত সাধ্য নাই সে দক্ষিণ দিক থেকে উদিত হয়ে উত্তর দিকে অস্ত যাবে, পারবে? নবীজি বলেছেন, যেই দিন পশ্চিম দিক থেকে আল্লাহর হুকুমে সূর্য উদিত হয়ে পূর্ব দিকে ডুববে, সেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমার কথা আপনাদের বুঝে আসছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউতিন ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। সুবহানাল্লাহ। দেখে নাকি তারা পাখিটি কেমন, দেখে নাকি তারা দয়াময় যিনি, দয়াময় যিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোনো ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে। চাহ তুমি তার সৃষ্টি পানে, দেখো কি কিছু ভুল চুক, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার মুখ। সুবহানাল্লাহ। কোনো ত্রুটি আছে? সাত আসমান, সাত জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, উল্কাপিণ্ড, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, কত কিছু আল্লাহ তৈরি করেছেন, কত পোকা মাকড়, সাপ, বিচ্ছু, এগুলো আল্লাহর সৃষ্টি, একটার মধ্যে কোনো ত্রুটি পাবে না। সক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে না ফাঁকি, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার আখি। কোনো ত্রুটি পাবে না। তুমি দেখবা তোমার চক্ষু ক্লান্ত হয়ে বলবে আল্লাহর সৃষ্টিতে কোনো ভুল নাই। রব্বানা মা খলাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ, এগুলো তুমি এমনি তৈরি করো নাই, সব কিছু কাজের জন্য তৈরি করেছো, এর মধ্যে কোনো খুঁত নাই। আমাদের দেহটার দিকে একটু তাকান। আল্লাহ রব্বুল আলামিন যেখানে চোখ দেওয়ার কথা সেখানেই চোখ আছে। চোখ যদি মাথার উপরে থাকতো কেমন করে দেখতেন, অনেক কষ্ট হতো, তাই না? নাকটা যদি থাকতো কানের গোড়ায়, কান যদি একটা থাকতো এই গোড়ায়, তাহলে কি এক ঝামেলার মধ্যে পড়ে যেতেন। মুখ এক জায়গায়, ঠোঁট আর এক জায়গায়, জিহ্বা আর এক জায়গায়, কেমন হতো? আল্লাহ তাআলা বললেন না, এগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নিপুণ স্রষ্টা হিসাবে তৈরি করেছি। তোমার ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তৈরি করেছি তাও একটা সিস্টেম ওয়াইজ তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন।
তাহলে পৃথিবীর কোথাও সৃষ্টির মধ্যে কোনো ঝামেলা হয় না, এজন্য যেহেতু সবগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করার সাথে সাথে আল্লাহর হুকুম মেনে চলতে বাধ্য করেছেন। তারা যেহেতু আল্লাহর হুকুমের বাইরে যেতে পারে না, এই কারণে ওইগুলোর মধ্যে প্যাঁচ নাই। কিন্তু আল্লাহ মানুষকে তৈরি করে, আমাকে আপনাকে তৈরি করে আল্লাহ তাআলা তার হুকুম মানতে বাধ্য করেন নাই। হুকুম মানতে যদি বাধ্য করা হতো, খুব ভালো করে বুঝেন, হুকুম মানতে যদি বাধ্য করা হতো তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব থাকে না, সে আশরাফুল মাখলুকাত থাকে না। তার কারণ মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই জন্য আল্লাহ বলছেন আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। স্বাধীনতা না থাকলে তার কি সম্মান থাকে? জোরে বলেন, স্বাধীনতা না থাকলে সম্মান থাকে? বিগত 18টা বছর আমরা স্বাধীনতা ছিলাম না বিধায় সম্মানও ছিল না। এই জন্য সম্মানিত মানুষগুলোকে হাতের মধ্যে লোহার কড়া, পায়ের মধ্যে শিকল পরাইয়া, কোমরের মধ্যে রশি পরাইয়া আদালতে টানা হেঁচড়া করা হতো, অপমানিত করা হতো। যখন মানুষের স্বাধীনতা থাকে না তখন সে অপমানিত বোধ করে। সুতরাং আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কিন্তু আমি তোমাকে স্বাধীনতা দেব না, এটা হয় না। এই জন্য আমি তোমাকে স্বাধীনতা দান করলাম। তবে স্বাধীনতা দেওয়ার পরে আমি আল্লাহ কিন্তু আমার হুকুম দেওয়ার জন্য তোমাদের সামনে নবী পাঠিয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন আসমানি কেতাব পাঠিয়েছি। শেষ নবী পাঠাইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর আসমানি কেতাব দিলাম কি? আল্লাহর কোরআন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই কোরআনের মধ্যে আমার আইন দেওয়া আছে, এই কোরআনের মধ্যে আমার বিধান দেওয়া আছে, আমার রাষ্ট্র ব্যবস্থা দেয়া আছে, আমার সমাজ ব্যবস্থা দেয়া আছে, শিক্ষানীতি দেওয়া আছে, অর্থনৈতিক ব্যবস্থা দেয়া আছে, আমার রাজনৈতিক ব্যবস্থা এই কোরআনের মধ্যে আমি আল্লাহ দিয়ে দিলাম। এরপরে তোমার নামাজের নিয়ম দিলাম, রোজার নিয়ম দিলাম, হজের নিয়ম দিলাম, যাকাতের নিয়ম দিলাম, বিবাহের নিয়ম দিলাম, তালাকের বিধান দিলাম, মোহরানার নিয়ম দিলাম, ঘুমানের নিয়ম দিলাম, এমনি করে করে সজাগের নিয়ম দিলাম। মরার পরে কি হবে তাও আমি আল্লাহ হাসর নসর মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম সব কিছু দিয়ে আমি একজন নবী পাঠাই দিলাম। এখন আমি আল্লাহ তোমাকে বিধান দিলাম, কিন্তু মানতে বাধ্য করি নাই। আর মানতে বাধ্য না করার কারণে তোমার স্বাধীনতাকে আমি রক্ষা করেছি। তবে হ্যাঁ, যদি আমি আল্লাহর বিধানটা তোমরা মেনে আসতে পারো, তাহলে আমি আল্লাহ দুনিয়ায় তোমারে শান্তি দেব, আখেরাতেও জান্নাত দিয়ে দেব। আর যদি তুমি আমার বিধান না মানো, তাহলে দুনিয়ায় তুমি শান্তি পাবা না, আখেরাতেও তুমি জান্নাত পাবা না। তাহলে একটি রাষ্ট্র যখন ইসলামী রাষ্ট্র হয়, তার দ্বারা মূলত মানুষ জান্নাতের আমল করা সহজ হয়ে যায়। আল্লাহ যা বলেছেন সেই অনুযায়ী দেশ চলে, রাষ্ট্র চলে, ব্যাংক চলে, শিক্ষা চলে, অর্থনীতি চলে, সমাজনীতি চলে, আন্তর্জাতিক নীতি চলে। তা আল্লাহর আইনে সব মানুষ চলার কারণে ওই মানুষগুলো জান্নাতি মানুষ হয়ে যায়। সবচেয়ে বড় লাভ।